তাইলে এখন কি হবে বড় ভাই? ও তো আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল।
তোরা দুইজন টেনশন ছাড়া তো আর কিছু দিস না আমাকে।
বড় ভাই আপনি চিন্তা করবেন না, ওকে আবার ডাইরেক্ট গুলি করে মেরে দেবো যেখানে দেখতে পাবো।
চুপ হ্যাঁ কপালি চুদারা, আমার কেমন কেমন একটা সন্দেহ হয় তোদের উপরে।
কি সন্দেহ বড় ভাই? কি বলছেন ভাই?
কালো পালানোর পেছনে তোদের কোনো হাত নাই তো আবার?
কালো আমার চিরশত্রু, আর সে পালানোর পেছনে আমার হাত থাকবে? আসলে কথা হচ্ছে ভাইজান, সেই চোরের মন পুলিশ পুলিশ।
কি বলতে চাইছিস কি তুই?
বুঝেন না? না এটুকু বুঝার মতো ক্ষমতা হয়নি আপনার? আপনি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবেন নাকি?
হামসাফার,
আপনার জন্য আমি আমার নিজের ভালোবাসার মানুষকে হারালাম, প্রিয়ঙ্কাকে হারালাম। কালো আমার বন্ধু ছিল, তবুও তার আমি ঘাড় ভেঙে দিয়েছি মেরে, শুধু আপনার কথায়। টাকার জন্য কত নিরীহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিছ পা হয়নি কু, শুধু আপনার জন্য। কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য। আপনি যতদিন থেকে এমএলএ হয়েছেন ততদিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি, আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই। তারপরেও এত সন্দেহ আমাদের উপরে।
তোরা মানুষ না জানোয়ার বে?
এখন তো বলবেন জানোয়ার বলবেন, সূর্যের বাচ্চা বলবেন, কুকুরের বাচ্চা বলবেন, আপনি এখন পাওয়ারফুল লোক, যা বলবেন তাই শুনতে হবে।
তোরা যা কইতে লেগেছিস, তোরা মনে হচ্ছে আমারই সূত্র হয়ে দাঁড়াবি কদিন পরে, দিয়ে জনগণের সামনে আমার কুকীর্তির কথা সব বলে দিবি।
আমি না বললেও সাধারণ মানুষ জানে আপনি কত বড় সূর্যের বাচ্চা।
কি বললি হামসাফার? আমি শুইরের বাচ্চা?
বড় ভাই ও ভুল করে বলে ফেলেছে ভাই।
শালা এখন আমি বুঝতে পারছি দুধ কলা দিয়ে রাজ সাপ পুষছি, আর এই শালারা যেদিনকে ছবল মারবে কোনো রোজাতে বিষ নামাইতে পারবে না, শরীর তখন বিষের জ্বালায় হারা হয়ে যাবে।
হারালয় বড় ভাই, লীল হয়ে যাবে। একটা কথা বলবো বড় ভাই, এই হামসাফারকে তুমি মনে প্রাণে বিশ্বাস করতে পারো, তার কারণ বেইমানি আর বিশ্বাসঘাতকতা করার আগে এই বান্দা আড়াইশো মণিপুরি গাঁজা খেয়ে তিন চারবার ভাববে।
ভাবলি ভালো।
আপনি চিন্তা করবেন না এমএলএ সাহেব, যেমন করে হোক কালোকে খুঁজে বাই করার দায়িত্ব আমার।
একসাথে দুজনাকেই চাই আমার, ফালতুকে আর কালুকে। এদিকে দুজনাকে আমার চোখের সামনে আমি জবাই না করা পর্যন্ত আমি এক গ্লাস পানি শুধু খাবো না, তোদেরকে বলে রাখলাম।
কোনো চাপ নাই, জীবন দিয়ে চেষ্টা করব। বড় ভাই আমার নাম হামসাফার, সমুদ্রের গভীর তলাতে গিয়ে যদি ঝিনুকের ভিতরে বাসা বাঁধে ফালতু, তবুও তাকে বাই করে আনবো। আপনি শুধু একটু ধৈর্য রাখুন বড় ভাই, ভেঙে পড়বেন না প্লিজ।
একটা কথা সাচ্চা, আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা, কিন্তু সেটা লয়, কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা।
তাই নাকি বড় ভাই?
ভেবে তোরাই দেখ।
আমরা তো হারামির বাচ্চা একবার কেন একশো বার, আর সেটা করার পেছনে আপনিই দায়ী বড় ভাই।
আমি দায়ী?
অফকোর্স, কেন নয়?
তোদেরকে আর কি বলবো বল, এখনো তোদের বোঝার মতো বয়সটাই হয়নি গো।
ঠিকই বলেছেন, আপনার তো বয়স হয়েছে, চলেন।
আর কপালি চুদারা আয়। বুঝতে পারছি বৌমা তোকে রূপজয় বোনের নেশাতে পাগল করে তুলেছে, ওই জন্য তুই বাপের মুখের উপরে কথা বলছিস।
তোমার বাবার কাছে মুখের কথাবার্তাটা শুনো।
বৌমা তুমি বা কি করে বললা তোমার আমি উলঙ্গ শরীরকে দেখেছি?
আপনি নিশ্চয়ই দেখেছেন বাবা, না হলে আপনার বৌমা মিথ্যা কথা বলার মেয়ে নয়।
আমি বৌমায়ের উলঙ্গ শরীর দেখবো? আরে সূর্যের বাচ্চা, বৌমা যে আমার মেয়ের মতো হবে।
আমি এ বাড়িতে থাকবো না, তুমি আমাকে আমার মায়ের বাড়িতে দিয়ে এসো। আমি এরকম চরিত্রহীন তোমার বাবা, আমি এখানে থাকবোই না।
ফালতু বাপ রে, দেখেছিস বাপ শোনা, আমার উপরে শুকনো কলঙ্কের দাগ লাগাইছি রে।
তুমি এখন কি বলতে চাইছো বলো? তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো সেটা বলো।
বৌমায়ের কথা বিশ্বাস করলি?
খবরদার ওই পাপি মুখে আমাকে বৌমা বলে ডাকবেন না।
সত্যি আমি একটা পাপী, মহাপাপী।
না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে সূর্যের বাচ্চা বলে কিনা আমি তার বউয়ের উলঙ্গ শরীর দেখেছি। কি বলে বললি রে সূর্যের বাচ্চা তুই?
তোমার তো সামনে সামনে বলে দিচ্ছি তোমার বৌমা, তুমি আবার কেন ঢাকতে চাইছো?
আমি একটা কথা বলবো ভাই তোমাকে?
তুই বাড়া ছোড়ার জন্য যত অশান্তি লেগেছে, তুই আবার কি বলবি বে?
আমার জন্য কেন অশান্তি লাগবে ভাই? এমনও তো হইতে পারে তোমার বাবাকে খেদাইতে চাইছে তোমার বউ তার নিজের স্বার্থের জন্য। এই লড়িতে চাপা, আমার আবার কি স্বার্থ রে?
বৌমা খবরদার, তুমি ফালতু কদি সাপ করে গালাগালি দেবে না।
তাও বলছি কেন আমার স্বার্থ? যা সত্য তাই বলেছি, আমার কোনো স্বার্থ নাই কু। আপনার ছেলে যদি আমাকে ভালো লাগে তাহলে এখানে রাখুক, আর আমাকে যদি ভালো না লাগে তাহলে আমাকে মায়ের বাড়িতে দিয়ে আসুক।
তুমি চুপ করো শোনা, আমি বলছি তো। কি বলছো তুমি? তুমি এই বাড়িতে থাকবে না, আমি থাকবো।
ও ভাই, তোমার বাপের বয়স হয়ে যাও, কোথায় যাবে বুড়ো মানুষ বলো?
ও মরুক বাড়া, আমার কি?
নিজের বাবার মাথায় এত বড় একটা কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিস নিজের বউকে নিয়ে সুখ শান্তি করে থাকার জন্য?
তুমি তো শুনতেই পাচ্ছ যে তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমার বউ থাকবে না।
ও তাইলে আমাকে পালাইতে বলছিস তাই তো?
চিন্তা করে দেখো তুমি।
চোরে বাপ ফালতু।
হ্যাঁ আব্বা চলো, সততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেই বার কি লাভ।
যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ, তুই আমার ছেলে, তোকে আমি বদ দোয়া করবো না, দোয়াই করবো। সুখে থাকিস আর পারলি নিজের বউটাকে সামলি রাখিস। আমি চললাম।
শোনা বউ, তুমি খুশি হয়েছো তো?
আমার খুশি হওয়ার কোনো প্রয়োজন নাই, ওইসব লোক বাড়িতে থেকেই বা কি করবে? লম্পট চরিত্রহীন লোক, কখন আমি ঘরে একা শুয়ে থাকবো এসে আমার উপরে চেয়ে পড়বে।
বেশ, তুমি ঘরে এসো বউ।
চলো। আব্বা গো, বিশাল ভোগ লেগেছে আব্বা।
খিদি তো আমারও লেগেছে রে, কি করবি আর বল। আয়। বৌমা ঢেমুনজি নিজের নাংকে ঘরে ভরার জন্য আমাকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিবে আমি ভাবতে পারিনি রে বাপ।
কিচ্ছু করার নাই আব্বা, বাড়ির লোক যখন শত্রু হয়ে যায় না তখন আর কিচ্ছু করার থাকে না।
ঠিকই বলেছিস রে বাপ।
রূপ জৈবনকার প্রেম চিরদিনকার জন্য নয় বাপ, ঠিকই ধরা পড়বে। আর যেদিনকে ধরা পড়বে সেদিনকে তোমার ছেলেও বুঝতে পারবে বাবাকে তাড়িয়ে কি অন্যায়টাই না করেছি।
ওরা বউ পাগলা ছেলে, ওরা বুঝবে না রে।
বুঝতে তো একদিন হবেই আব্বা।
বড় ভাই, কি এত চিন্তা ভাবনা করছো তুমি?
আজকে কি বার?
আজকে কি বার?
হ্যাঁ,
আজকে আজকে শুক্রবার ভাই।
আজকে যদি শুক্রবার হয় তাহলে কালকে শনিবার আর পরশুদিন হচ্ছে রোববার, তাই তো?
জি বড় ভাই যান।
সোমবার একটা মার্ডার কেস আছে, বুঝলি তো?
হ্যাঁ, কাকে মার্ডার করতে হবে?
ধানু ঘোষ, যার ওই মদের দোকান আছে ইংলিশ, সে
তাহলে সোমবারে কটার সময় মার্ডার হবে?
ওর দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময়, ঠিক আছে?
হ্যাঁ
রাস্তায় মার্ডার করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? দোকানের ভিতরে শাটার নামিয়ে দিয়ে গুলি করে দিবি।
ঠিক আছে বড় ভাই, আমি আর হামসাফার থাকবো তাই তো?
না না, ও থাকবে না, ও আমার সাথে থাকবে সেদিনকে, বাইরের লোক থাকবে একটা।
বেশ ঠিক আছে, তাই হবে।
এখন শোন, আমি একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবো, আমি সেখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। তুই হামসাফার এলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি, বুঝলি তো?
ঠিক আছে বড় ভাই। বড় ভাই বড় কার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল? নামও তো বললো না। নিমন্ত্রণ খেতে গেছি না এখন কারো পাকান জাম করতে গেছি এখন ওই জানে।